ভোরবেলার হালকা কুয়াশায় ঘুম ভাঙল রিনার। খাট থেকে নেমে বাইরে তাকালে দেখতে পেল চারদিকে ঘন কুয়াশা, আর তার বাবার ধান খেতে সোনালি রোদ কিছুর মতো হাসছে। রিনা উচ্ছ্বাসে দৌড়ে গেল বাবার কাছে। তার হাত ধরে জড়িয়ে ধরে বলল,
বাবা, আমি তোমার সঙ্গে ধান কাটতে যাব।
বাবা হেসে উত্তর দিলেন,
তুই এখনো ছোট রে, তবে আমার পাশে থাকলে ধানও যেন বেশি দোল খায়।
রিনা বাবার সঙ্গে মাঠে চলে গেল। মাঠে পৌঁছে মাটিতে বসে সে ধানের কানে হালকা হাত বুলিয়ে আনন্দ প্রকাশ করল। কিছুক্ষণ পর মা হাঁড়িতে গরম খাবার নিয়ে মাঠে এলেন। সবাই মিলে ধানের মাঝে বসে খেতে শুরু করল। খাবারের সময় রিনা বলল,
মা, এই যে আমরা মাঠে বসে খাচ্ছি, পাখিরা ডাকছে, ধানগুলো যেন হাসছে, এইটাই না সবচেয়ে বড় সুখ।
মা হেসে বললেন,
হ্যাঁ রে, এই প্রকৃতির গন্ধে ভালোবাসা লুকিয়ে আছে।
কারণ জীবনের সব আনন্দ শহরের আলোয় নয়, গ্রামের ধানের সুবাস, হাওয়ায় দোল খাওয়া আর এক চিলতে হাসিতেই জীবনের প্রকৃত সুখ লুকিয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।